আজকে দেখাবো আপনাদেরকে নগদ থেকে কিভাবে টাকা ডিপোজিট করতে হয় নতুন নিয়মে। এই যে এখানে লেখা আছে আমানত, আমানত অপশনে ক্লিক করবেন। আমানত অপশনে ক্লিক করার পরে এরকম একটা অপশন চলে আসবে, এই যে নগদ বিকাশ এরকম একটা অপশন চলে আসবে। তারপর আপনার নগদে ক্লিক করবেন। নগদে ক্লিক করার পরে এই যে এখানে লেখা আছে বাজি প্লে, এই বাজি প্লেতে ক্লিক করবেন। বাজি প্লেতে ক্লিক করার পরে এই অপশনটিতে ক্লিক করার পরে আপনারা এখানে নিচে অ্যামাউন্ট দেওয়া আছে, এখান থেকে অ্যামাউন্ট চুজ করে নিতে পারেন। আর যদি এই অ্যামাউন্টগুলো না বসান, আপনার মন মতো আপনি অ্যামাউন্ট বসিয়ে নিতে পারবেন। এই যে এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে আপনার মন মতো পছন্দ মতো অ্যামাউন্ট বসিয়ে নিতে পারবেন। এখানে অ্যামাউন্ট বসানোর পরে এই যে নিচে দেখবেন যে ব্লু বাটন লেখা আছে এখানে আমানত, এই আমানতে ক্লিক করুন। আমানতে ক্লিক করার পরে এই যে এখানে লেখা আছে নিশ্চিত করুন, এই নিশ্চিত করুনে ক্লিক করুন। নিশ্চিত করুনে ক্লিক করার পরে এরকম একটা পেজ চলে আসবে নগদ থেকে। এখানে আপনার নগদ নাম্বারটি দিবেন। এই যে আমি নগদ নাম্বারটি বসে দিচ্ছি। তারপরে সাইন ইন করুন। সাইন ইন করার পরে এখানে আপনারা নগদ পিন নাম্বারটি দিতে হবে। যে এখানে আপনার নগদ পিন নাম্বারটি দিবেন। আমি বসিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যে আমি নগদ পিন নাম্বারটি বসিয়ে নিচ্ছি। এখন আপনাদেরকে একটা নগদ পেজে চলে নিয়ে যাবে মেসেজ অপশনে। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে আসবে, এখানে আপনার ফোনে একটি মেসেজ আসবে নগদ নাম্বারে, যে নাম্বারটা দিয়েছেন এই নাম্বারে একটা মেসেজ আসবে। এই যে একটা মেসেজ আসছে, আমি মেসেজের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাকে নিয়ে গেল মেসেজ অপশনে। মেসেজ অপশনে নেওয়ার পরে যে সবচেয়ে নিচে যে নাম্বারটা আসে, এখন যে মেসেজটা আসছে এই মেসেজটা চাপ দিয়ে ধরে কপি করে নেবেন। এই যে আপনার এক একজনের ফোনে এক এক রকম কপি সিস্টেম থাকে, যে আমি এখান থেকে কপি করে নিলাম, এটা দেখবেন ভালো করে। এই যে কপি করে নিয়ে এই যে আগের পেজে এভাবে চলে যাবেন। এখানে এসে এখানে চাপ দিয়ে ধরে পেস্টে লেখা আছে, এখানে ক্লিক করবেন। কিন্তু আমার এটা লেট হয়ে গেছে, 30 সেকেন্ডেরও বেশি সময় নিচ্ছে। এই যে এখানে লেখা আছে পুনরায় ওটিপি পাঠান, এই যে এখানে ক্লিক করলে আবার আপনি মেসেজ আনতে পারবেন। আমারটা দেরি হয়ে গেছে, এই জন্য এটা হচ্ছে না। যে আমি পুনরায় ওটিপি পাঠানে ক্লিক করলাম, ক্লিক করার পরে আবার মেসেজ দিছে। এই যে মেসেজটা দেওয়ার পরে ঝটপট করে 29 সেকেন্ডে বসাতে হবে। যে আমি আবার কপি করে নিলাম, কপি করে সাথে সাথে আগের পেজে চলে যাব। এই যে আগের পেজে চলে আসার পরে আমি আবার এখানে ক্লিক করবো। এই যে হাতের বাম পাশে পেস্ট লেখা আছে, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখনও আমার হাতে 9 সেকেন্ড বাকি আছে, 7 সেকেন্ড, আশা করি এখন হয়ে যাবে। এই যে হয়ে গেছে। এখন আপনার নগদ পিন নাম্বারটি দিবেন। নগদ পিন নাম্বারটি দেওয়ার পরে আপনার টাকা ডিপোজিট করা সফল হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে নগদ পিন নাম্বার দিছি, এই যে নগদ পিন নাম্বার দিয়ে দিছি, এখন আমার ডিপোজিট করা সফল হয়ে গেছে। এই যে তারপর আপনার ফোনের এরকম ব্যাক অপশনে যায় ব্যাগে ক্লিক করবেন। আপনার ফোনের ব্যাক অপশন থেকে ব্যাগে ক্লিক করবেন। ব্যাগে ক্লিক করার পরে এই যে আপনাদেরকে এরকম পেজে নিয়ে আসবে। আপনাদের ব্যালেন্সটা আসছে কি না এটা দেখার জন্য প্রোফাইলে ক্লিক করুন। প্রোফাইলে ক্লিক করার পরে এখানে ক্লিক করুন।
এই যে দেখেন আমার ব্যালেন্সটা কিন্তু চলে আসছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে টাকা ডিপোজিট করতে হবে। কিন্তু এই মেসেজটা আপনার দৈনিক দুইবারই পাবেন নগদ অফিস থেকে। আপনি যদি প্রথম একবার মিস করেন, দ্বিতীয়বার আবার পুনরায় পাঠাইতে পারবেন। দ্বিতীয়বার যদি না পারেন তাহলে আজকের জন্য আর আপনি মেসেজ পাবেন না। আর আপনি একবার মেসেজটা সেটিং করলে দ্বিতীয়বার আর মেসেজটা ঝামেলা নাই, দ্বিতীয়বার আপনি শুধু পিন নাম্বার দিলেই টাকা ডিপোজিট হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে জানাবেন, আমি হেল্প করব।